আজকের এই ভিডিওটি সবার জন্য, তবে তোমরা যারা দশম শ্রেণীতে পড়ো তাদের জন্য আজকের এই ভিডিওটি বিশেষ গুরুত্বপূর্ণ। সেজন্য এই ভিডিওটি তোমরা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখো। যদি ভালো লাগে লাইক, সাবস্ক্রাইব এবং বন্ধুদের মাঝে শেয়ার করে দিও। চলো তাহলে আজকে আমরা ভিডিও শুরু করি। আজকে এই ভিডিওর মাধ্যমে আমি তোমাদের জানাবো দশম শ্রেণীর ইতিহাস সাবজেক্ট বিষয়, অর্থাৎ তোমরা পরীক্ষায় ইতিহাস কিভাবে বানিয়ে লিখবে সেই বিষয়ে আমি এই ভিডিওর মাধ্যমে জানাবো। এই ভিডিওর ডিসক্রিপশনে একটা লিঙ্ক দেওয়া থাকবে, সেই লিঙ্কে একটা ভিডিও দেওয়া আছে। সেই ভিডিও তোমরা যদি দেখো তাহলে তোমরা দশম শ্রেণীর ইতিহাস সাবজেক্টটি কিভাবে বানিয়ে লেখা যায় সেটা তোমরা শিখে যাবে। সেজন্য সেই ভিডিওটি তোমরা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখো। এই ভিডিওর ডিসক্রিপশনে সেই লিঙ্ক দেওয়া থাকবে। এই ভিডিওর নিচে যে ডিসক্রিপশন বক্স আছে সেখানে তোমরা যাবে, সেখানে গিয়ে একটা লিঙ্ক দেওয়া থাকবে, ইতিহাস বানিয়ে লেখার নিয়মের একটা লিঙ্ক দেওয়া থাকবে। সেই লিঙ্কে তোমরা ক্লিক করবে, তাহলে তোমাদের আমার সেই ভিডিওর কাছে নিয়ে যাবে। অর্থাৎ ইতিহাস কীভাবে বানিয়ে লেখা যায় তার একটা ভিডিও আমার অলরেডি আপলোড করা আছে, সেই ভিডিওটি তোমরা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখবে, তাহলে ইতিহাস সাবজেক্ট কিভাবে বানিয়ে লেখা যায় তার একটা ধারণা তোমরা পেয়ে যাবে আর পরীক্ষায় তোমরা ভালো নাম্বার পাবে। তবে তোমাদের আমি আরেকটা কথা বলে রাখি, ইতিহাস বানিয়ে লেখার যে নিয়মটা তোমাদের আমি দিয়েছি সেই নিয়মের মধ্যে একটা নোট লেখা আছে। সেই নোটটা তোমরা যদি ভালো করে পড়ে নাও তাহলে কিন্তু তোমরা ইতিহাসের প্রশ্নের উত্তর বানিয়ে লিখে আসতে পারবে। এখান থেকে এই ভিডিও শেষ হলো। সবাইকে অনেক ধন্যবাদ।